বিসমিল্লাহ রহমান রাহিম। আজ শুরু করছি আমাদের পুকুরের শাপলা ফুলের শুভেচ্ছা দিয়ে। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি, কিন্তু মনটা একটু খারাপ, কারণ আমি আপনাদের জন্য ভিডিও বানাই, কিন্তু আপনারা ঠিকভাবে খেয়াল করেন না। আপনারা পাশে থাকলে আমিও একটু একটু করে এগিয়ে যেতে পারবো আল্লাহর রহমতে। যাক, আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। মাছ ভাজি করতেছি, এটা হচ্ছে কাতল মাছ। মাছ অবশ্য বাচ্চারা খেতে চায় না। যাক, আমার ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।